হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো চিকেন আর ভেজিটেবল দিয়ে একটি মজাদার Healthy Soup। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর এই স্যুপ তৈরি করার জন্য এখানে আমি একটি মোরগ খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি মুরগির মাংসগুলো রেগুলার সাইজ করে কেটে নিয়েছি। তো আপনারা ইচ্ছে করলে আর একটু ছোটো করে কেটে নিতে পারেন। আর এটা যে কোনো মুরগির মাংস দিয়ে করা যাবে। আর স্যুপ তৈরি করার জন্য আমাদের কিছু ভেজিটেবল লাগবে। তো এখানে আমি 3 ধরনের ভেজিটেবল নিয়েছি। একটি বড় সাইজের গাজর পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। আর নিয়েছি একটি ক্যাপসিকাম লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি 10 থেকে 12টি মাশরুম। আমি আগে একটু সিদ্ধ করে তারপর পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। তো স্যুপ তৈরি করার জন্য এখানে আমি আরও নিয়েছি 6 কোষ রসুন কুচি, 2টি পেঁয়াজ কুচি আর পরিমাণ মতো কাঁচামরিচ কুচি। এখন চলে যাব স্যুপ রান্না করার জন্য। আর সেজন্য চুলাতে একটি পাত্র বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। এরপর এ তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আদা বাটা, 1 চা চামচ পরিমাণ রসুন বাটা। এখন এই আদা রসুনের পেস্ট আমি তেলের মধ্যে অল্প কিছুক্ষণ ভেজে নিব। তারপর এর মধ্যে দিয়ে দিব তৈরি করে রাখা মুরগির মাংস। এখানে রান্নার তেলের পরিবর্তে বাটার কিংবা অলিভ অয়েলও দেওয়া যাবে। এখন এই মাংস একটু নেড়েচেড়ে দিব। তারপর এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আবারও মাংস একটু নেড়েচেড়ে দিব। তারপরে এর মধ্যে দিয়ে দিব আধা চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। আপনাদের ইচ্ছে হলে এখানে মরিচের গুঁড়া নাও দিতে পারেন। তো আমরা যেহেতু বাঙালি, সব কিছুতে আমাদের ঝাল একটু বেশিই লাগে, সে কারণে এখানে আমি মরিচের গুঁড়া হালকা করে দিয়ে দিচ্ছি। আর মরিচের গুঁড়া দিলে সুপের কালারও একটু সুন্দর হয়। তো মরিচের গুঁড়া দিয়ে আবারও একটু নেড়েচেড়ে দিচ্ছি। আর এই মাংসের কালার যখন একটু হালকা চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ সাদা হয়ে যাবে, তখনই এর মধ্যে দিয়ে দিব আমি পানি। তো আমি এখানে 16 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। আর স্যুপ রান্না করার সময় 2 থেকে 3 কাপ পরিমাণ পানি শুকিয়ে যাবে। এখন এর মধ্যে আমি আধা চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। আর কালো গোলমরিচের গুঁড়া দিয়ে এ স্যুপ একটু নেড়েচেড়ে দিচ্ছি। তারপর একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি 20 মিনিটের জন্য। আর এখন চুলার আঁচ মিডিয়াম টু লো আঁচে করে দিব। এরপর ফিরে আসবো 20 মিনিট পর। 20 মিনিট হয়ে গিয়েছে, এর মধ্যে এ স্যুপের মাংসগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি ভেজিটেবলগুলো দিয়ে দিব। তো প্রথমে দিয়ে দিচ্ছি মাশরুম আর গাজর। এখন ক্যাপসিকাম দিব না, কারণ ক্যাপসিকাম সিদ্ধ হতে বেশি সময় লাগে না, সেই কারণে ক্যাপসিকাম একটু পরে দিব। আর এই স্যুপের মধ্যে গাজর আর মাশরুম দেওয়ার পর চুলার আঁচ পুরো হাই হিটে করে দিব। আর গাজর যখন মোটামুটি সিদ্ধ হয়ে আসবে তখনই এর মধ্যে ক্যাপসিকামগুলো দিয়ে দিব। আর আমি এখানে 7 জনের হিসেব অনুযায়ী পানি দিয়েছি। তো আপনাদের ঘরে যে কয়জন সদস্য আছে তার হিসাব অনুযায়ী পানি দিবেন। তো সদস্য সংখ্যা কম হলে পানি একটু কমিয়ে দিবেন, আবার বেশি হলে আর একটু বাড়িয়ে দিতে পারেন।
এদিকে স্যুপ জাল হতে থাক, অন্যদিকে এ স্যুপের থিকনেস একটু ঘন করার জন্য একটি বাটির মধ্যে আমি আধা কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার আর আধা কাপ পরিমাণ পানি নিয়ে একটি চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। তো এ কর্নফ্লাওয়ারের মিশ্রণ মেশানো হয়ে গিয়েছে, এখন এটা এক সাইডে রেখে দিচ্ছি। এরপর এ স্যুপকে আরও বেশি হেলদি করার জন্য একটি বাটির মধ্যে আমি দুটি ডিম ভেঙে নিয়েছি। এখন একটি চামচের সাহায্যে এই ডিমগুলো ফেটিয়ে নিচ্ছি। এরপর চলে যাচ্ছি স্যুপের মধ্যে বাগার দেওয়ার জন্য। আর স্যুপের মধ্যে বাগার দেওয়ার জন্য একটি পাত্রের মধ্যে আমি 2 টেবিল চামচ পরিমাণ তেল নিয়ে রসুন কুচিগুলো দিয়ে দিচ্ছি। তারপরে একটি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজ আর রসুন কুচি তেলের মধ্যে ভেজে ব্রাউন কালার করে নিব। আর আমি এখানে তেল ব্যবহার করেছি, তো আপনাদের ইচ্ছে হলে
তেলের পরিবর্তে বাটারও দিতে পারেন, তবে বাটার সবার ঘরে অ্যাভেলেবেল থাকে না বলে আমি তেল দিয়ে করে দেখাচ্ছি।
তো এখন এ রসুন আর পেঁয়াজের বাগার স্যুপের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি গুলিয়ে রাখা কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে একটি হাতুল দিয়ে দ্রুত নেড়েচেড়ে দিব যাতে কর্নফ্লাওয়ার দলা পেকে না যায়। এখন এর মধ্যে আমি পরিমাণ মতো কাঁচামরিচ দিয়ে দিব। আর কাঁচামরিচগুলো আগে দেওয়া যাবে না, তাহলে কাঁচামরিচ গলে স্যুপ বেশি ঝাল হয়ে যাবে আর কাঁচামরিচের কালারও নষ্ট হয়ে যাবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ফেটিয়ে রাখা ডিম। আর ডিম একটি ছিদ্রযুক্ত চামচের উপর ঢেলে এ স্যুপের মধ্যে দিয়ে দিচ্ছি।
আর ডিম এমন করে দিলে স্যুপ দেখতে অনেক বেশি ভালো লাগে। আর ডিম দিয়ে সাথে সাথে নাড়াচাড়া করা যাবে না, ডিম যখন একটু জমে আসবে তখনই এটা হালকা করে নেড়ে দিতে হবে। আর ডিম দিয়ে সাথে সাথে নাড়লে স্যুপের কালার একেবারে ঘোলা হয়ে যাবে আর স্যুপ দেখতে ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না।
এখন এই স্যুপের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস, 2 টেবিল চামচ পরিমাণ টমেটো সস, 1 চা চামচ পরিমাণ ভিনেগার আর 2 চা চামচ পরিমাণ চিনি। এখানে চিনি অবশ্যই দিতে হবে, চিনি না দিলে স্যুপ খেতে ভালো লাগবে না। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ধনে পাতা কুচি। তো আমার স্যুপ রান্না অলমোস্ট ডান। এখন এ স্যুপ আমি চুলা থেকে নামিয়ে গরম গরম পরিবেশন করব। তো দর্শক, আমার আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে আমাকে সাপোর্ট করে আমার পাশেই থাকবেন। আর এমনই অনেক মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।